নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে তেল নয়, জল দিয়ে আলু কুলচা করে দেখাবো। তেল দিয়ে তো আমরা অনেক সময় করে খেয়ে থাকি, এইভাবে জল দিয়ে আলু কুলচা দারুণ সফট এবং খুব সুন্দর খেতে। এর জন্য একটা বড় গামলা নিয়েছি, তার মধ্যে আমি সাতশো ময়দা নিয়ে নিলাম। একটা বাটিতে দই নিয়েছি, দেড়শো গ্রাম দই নিয়েছি। এর মধ্যে হাফ চামচ খাবার সোডা দিলাম আর এক চামচ, আরও হাফ চামচ, দেড় চামচ আমি বেকিং পাউডার দিলাম। দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নেব। এটা আমি দু তিন মিনিটের জন্য রেখে দেবো। ময়দাতে আমি এক চামচ নুন দিলাম, এক চামচ চিনি দিলাম আর এক চামচ সাদা তেল দিলাম। তেলটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে খুব খাস্তা হয়ে যাবে, সফট ভাবটা একটু কম হবে। দিয়ে খুব ভালো করে এটা হাত দিয়ে আমি একটু ডলে ডলে ময়ান দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট হয়ে গেছে, দেখুন দইটা একদম ফুলে গেছে, কতটা মানে পড়ে যাবে এরকম হয়ে গেছে, অনেকটাই ফুলে বেশি হয়ে গেছে। সেই দইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে এটা আমি একটু প্রথমে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিলে চারিদিকে দই বা ওই বেকিং পাউডার বেকিং সোডার যে মিশ্রণটা সেটা চারিদিকে লেগে যাবে। এবারে রুম টেম্পারেচার থাকা জল অল্প অল্প করে দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। এটা কিন্তু একটু চটচটেভাবে একটা ডো বানাতে হবে। আমরা যেমন রুটি পরোটা যেরকমভাবে খাই ওই রকম নয়, ওর থেকেও আরেকটু চটচটে ডোটা বানিয়ে রাখতে হবে। মাখা হয়ে গেছে, দেখুন কীরকম চটচটে একটা ভাব।
এইভাবে আমি অল্প কিছুক্ষণ মেখে নিলাম। একটু সাদা তেল হাতে নিয়ে ভালো করে এর ওপরে দিয়ে আমি এটা একটা থালা ঢাকা দিয়ে আর এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পরে দেখুন কতটা ফুলে গেছে। এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে ভিতরের বাতাসটা আমি বের করে দিচ্ছি। এটা আমি একটা কিচেন ক্যাবিনেটের মধ্যে নিয়ে নিলাম। অল্প একটু ময়দা দিয়ে, অত্যাধিক চটচটে, ওই জন্যে অল্প একটু ময়দা দিয়ে জাস্ট একটু হাতে একটু মেখে নিলাম। নিয়ে একটুখানি ভালো করে ডোটা এ করে ছোট ছোট করে আমি লেচি করে দিচ্ছি। এটা কিন্তু অত্যাধিক বড় লেচি করব না, বেশ মাঝামাঝি। অত্যাধিক বড় করলে ফ্রাইং প্যানে ধরবে না বা দেখতে খেতে কোনোটাই ভালো লাগে না। সিদ্ধ করা আলুটা আমি খুব ভালো করে, তিনটে আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সেটা ভালো করে গ্রেট করে নিলাম গ্রেটার দিয়ে। একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম, বেশ কিছুটা ধনিয়া পাতা দিলাম, হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ নুন দিলাম। দিয়ে খুব ভালো করে এটা আমি মাখিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে সামান্য একটু গন্ধরাজ লেবুর রস দিয়েছি, যেটা স্মেলটা খুব সুন্দর করবে। এবারে লেচিটা এইভাবে একটু বাটির শেপে করে নিতে হবে। চামচে করে আমি ভর্তি ভর্তি এক চামচেরও একটু বেশি আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুখটা সিল করে নিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। সিলটা যেন সুন্দরভাবে করতে হবে। এইভাবে করে আমি এটা রেখে দিলাম। আমি আরও একটা করে দেখাচ্ছি। এই যে এইভাবে দিলাম, দিয়ে মিডিলে থাকবে পুরটা, কিন্তু উপর থেকে খুব সুন্দরভাবে সিলটা যদি করা যায় তাহলে একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না। হালকা হাতে আমি এইভাবে বেলে নিচ্ছি। একটু মোটা থাকবে, খুব পাতলা হবে না। এর উপর থেকে আমি একটু ধনিয়া পাতা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আরও একটু আমি এইভাবে একটু বেলে নেব, যাতে ধনিয়া পাতা আর কালো জিরেটা খুব সুন্দর এরভাবে এর মধ্যে বসে যায়। হয়ে গেছে। আমি আরও একটা করছি।
এর উপর থেকে সেম ধনিয়া পাতা, একটু কালো জিরে দিলাম। আপনারা সাদা তিলও দিতে পারেন, কালো জিরে বা কালো তিল বলুন, সাদা তিলও দিতে পারেন, সেটাও খেতে বা দেখতে দুটোই ভালো লাগে। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, একটু গরম করে এর ওপরে বেশ কিছুটা জল দিলাম। জলটা যখন ফুটে যাবে তখন এর ওপরে আমি বেলে রাখা কুলচাটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। লিডটা কিন্তু একটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। এইভাবে হাই ফ্লেমে দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে। এবারে এটা আমি উল্টে দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে আমি হতে দেব। এর উপরে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। এক সাইড বাটার লাগানো হয়ে গেছে। আমি এবারে ওটা উল্টে দিয়ে আরও এক সাইডে বাটার দিয়ে দেব। আপনারা যদি বাটার না খেতে চান বাটার না দেবেন, তবে বাটারটা দিলে টেস্ট বাড়ে বা অনেকটা বেশি সফট হয়। আরও একটুখানি আমি উল্টে দিয়ে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। এই যে প্লেটে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর, কেউ দেখে বলবেই না যে এটা তেল নয় জল দিয়ে করা। আমি আরও একটা করে দেখাচ্ছি। ফ্রাইং প্যানে একটু জল দিলাম, জলটা ফুটে যেতে তার উপরে দিয়ে দিলাম কুলচা, ঢাকা দিয়ে দিলাম সেম। হাই ফ্লেমে এটা দেড় থেকে দু মিনিট এক একটা করতে সময় লাগে। আবার উল্টে দিয়ে দিলাম। বাটার নিয়ে সেম উপর থেকে একটু বাটার দিয়ে দেব, উল্টে দিয়ে দিলাম। এপিটেও আরও কিছুটা আমি একটু বাটার দিয়ে দেব। একটু উল্টে পাল্টে ভেজে নেব। খুব সুন্দর এটা ফুলছে, দেখুন কত সুন্দর এটা ফুলেছে। একটু সময় নিয়ে এইভাবে যদি এটা করা যায় দারুণ সুন্দর ফোলে। আর খেতে তো এটা চিকেন কষা, মাটন কষা, চিকেন ভর্তা সব কিছুর সঙ্গে অসাধারণ খেতে লাগে। কতটা সফট হয়েছে দেখুন, আমি একটু মুড়ে দেখাচ্ছি।
আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, এর ভিতরে পুরো পুড়ে ঠাসা, খুব গরম, ওই জন্য আমি কাটতে পারছি না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে।